আসসালামু আলাইকুম। SK প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে।
মালয়েশিয়ায় ধরা পড়ল ১৫ অবৈধ বাংলাদেশি। জাল সীল, চোরাইপথে আগমন, বিশাল চক্র ভেঙে দিল ইমিগ্রেশন। মালয়েশিয়ায় ১৫ বাংলাদেশি অবৈধ অভিবাসীকে আটক, জাল সীল ও পাচার চক্রের চাঞ্চল্যকর তথ্য। মালয়েশিয়ার সারাওয়াকের কুচিং আন্তর্জাতিক বিমানবন্দরে গত সোমবার দুপুরে একটি বিশেষ অভিযানে ১৫ জন বাংলাদেশি অবৈধ অভিবাসীকে আটক করেছে ইমিগ্রেশন বিভাগের মনিটরিং, কন্ট্রোল ও এনফোর্সমেন্ট ইউনিট UPKPP। তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা PATI অবৈধ বিদেশি হিসেবে চোরাইপথে প্রবেশ করেছে এবং পাসপোর্টে জাল সীল ব্যবহার করেছে। জিজ্ঞাসাবাদে জানা যায়, প্রতিজন ১৮,০০০ থেকে ২০,০০০ রিঙ্গিত পাচারকারী চক্রকে প্রদান করেছে। তাদের সবাইকে সেমুজা ডিটেনশন ডিপুতে রাখা হয়েছে এবং ১৯৫৯-৬৩ সালের ইমিগ্রেশন আইনে তদন্ত চলছে।
এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।